আপনারা জানেন যে হাতিরঝিল থানা একটি মামলা, সেটা হলো পঁয়তাল্লিশ পাঁচ পঁচিশ, তারিখ হলো সাতাইশ পাঁচ পঁচিশ। এইটা অস্ত্র আইনের একটি মামলা। এই মামলার আসামি সুব্রত বাইন ওরফে ফাতু আলী, আবু রাসেল মাসুদ যেটা মোল্লা মাসুদ, এবং এম এ এস শরীফ এবং মোহাম্মদ আরাফাত ইবনে নাসির, এই চারজনের বিরুদ্ধে অস্ত্র আইনের মামলাটা দায়ের করা হয়। এর পূর্বে যৌথ বাহিনী সুব্রত বাইন এবং মোল্লা মাসুদকে আপনারা জানেন যে ইয়ে থেকে কুষ্টিয়া জেলা থেকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে তাদেরকে ঢাকায় নিয়ে আসা হয়। তাদের তথ্য মতে অপর দুই আসামি এস এম এম এ শরীফ এবং আরাফাত ইবনে নাসিরকে গ্রেপ্তার করা হয় এবং তাদের তথ্য মতে যে বাড়িটা পঁয়ষট্টি নং বাসা, এটা হলো হাতিরঝিল ওয়াবদা রোডে, এই বাড়িতে যৌথ বাহিনী আসামিদেরকে নিয়ে সেখানে অভিযান চালায়। অভিযানে তাদের প্রত্যেকেরই দেখানো মতে এবং তাদের তাদের মাধ্যমে বা তাদের কাছে যে অস্ত্রগুলো তাদের কথা মতো উদ্ধার করা হয় যে তারাই এই অস্ত্রগুলো সেখানে তারা রেখেছিল। সেই অস্ত্রের মধ্যে দ্বিতীয় আসামি যে সুব্রত বাইন, তার দেখানো মতে এবং তার বের বের করে দেওয়া দুইটি বিদেশি পিস্তল, চারটি ম্যাগাজিন এবং বিশ রাউন্ড তাজা গুলি এবং একটি সুইচ গিয়ার সহ অন্যান্য কিছু আলামত এবং দুই নম্বর আসামি মাসুদ ওরফে মোল্লা মাসুদ, তার বের করে দেওয়া একটি বিদেশি পিস্তল এবং দুটি ম্যাগজিন, দশ রাউন্ড তাজা গুলি এবং দ্বিতীয় আসামি এ এস এম শরীফ, তার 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 সে বের করে তার ভিতর তার মাধ্যমে বের করে দেওয়া একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগজিন ও দশ রাউন্ড গুলি এবং দ্বিতীয় আসামি আরাফাত ইবনে নাসির, তার সে বের করে দিয়েছে একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগজিন এবং তেরো রাউন্ড তাজা গুলি। এগুলি তাদের থেকে তাদের দেখানো এবং বের করে দেওয়ার মধ্যে উদ্ধার করা হয়। এই মামলাটি তদন্তকারী কর্মকর্তা সেখানে তদন্ত করেন এবং তদন্ত করে প্রায় পনেরো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেন। করে মামলাটির তদন্ত রিপোর্ট, যেটাকে আমরা চার্জশিট বলি, সেটা আসামিদের বিরুদ্ধে দাখিল করা হয়। পরবর্তীতে মামলাটি বিচারের জন্য আজকে বিশেষ ট্রাইব্যুনাল পনেরো অতিরিক্ত মহানগর আদালত সাত বিচারক ফাহমিদা জাহাঙ্গীর তার আদালতে ন্যস্ত করা হয়। তো মামলাটি আজকে আসামিদেরকে আসামিদের বিরুদ্ধে চার্জ গঠনের জন্য দিন ধার্য ছিল। তার মধ্যে দুইজন আসামি আদালতে উপস্থিত করা হয় পিডাব্লিউ বলে। আর বাকি দুইজন আসামি তারা অনেক দূরে ছিল বিদায়, ঢাকার কাছাকাছি না, অনেক ঢাকা থেকে অনেক দূরে কারাগারে থাকার কারণে তাদেরকে ডিজিটালে ভার্চুয়ালি তাদের উপস্থিত নিশ্চিত করা হয় এবং তাদের পক্ষে তাদের আইনজীবীরা ছিল, তারা ডিসচার্জের পিটিশন দিয়েছিল, মামলা থেকে অব্যাহতি পাওয়ার দরখাস্ত দিয়েছিল, তাদের দরখাস্ত শুনানি হয়। রাষ্ট্রপক্ষ আমরা বক্তব্য রাখি। উভয়ের বক্তব্য রাখার পর বিজ্ঞ আদালত এই চারজনের বিরুদ্ধে অস্ত্র আইনের উনিশের এ ধারা মতে চার্জ গঠন করেন এবং জামিন যারা চেয়েছিল তাদের জামিন দরখাস্ত নামঞ্জুর করেন এবং আগামী ষোলো এগারো পঁচিশ তারিখে সাক্ষীর জন্য পরবর্তী দিন ধার্য করে আদেশ প্রদান করেন।
আচ্ছা পিপি মহোদয়, এই সময় আমরা দেখেছি।